শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন নটা বাজে, এখন থেকে ভ্লগ শুরু করছি। কালকে রাত্রিবেলা তখন কটা, দুটো আড়াইটে হবে, তখন কারেন্ট গেছে। আর সারা রাত কারেন্ট আসেনি, কারেন্ট এসেছে আজকে সাড়ে সাতটার দিক করে। ওই সারা রাত ধরে জেগে বসে আছি জানো, এত গরম পড়েছে রাত্রিবেলা, তার মধ্যে কারেন্ট নেই। শুধু আমি একা না, শুধু আমাদের বাড়িতে না, এই আমাদের পুরো এলাকাটাতেই পুরো কারেন্ট চলে গেছিলো। এত গরমে এত লোক এসি চালাচ্ছে, তো সেই লোড হয়তো নিতে পারছে না, যার জন্যই কারেন্ট টারেন্ট চলে যাচ্ছে এত। তো যাই হোক, এখন থেকে ব্লগ শুরু করলাম। এখনও গরম, কিন্তু বাইরে সেরকম রোদ ওঠেনি, আর মেঘলা মেঘলা ওয়েদার আছে, বৃষ্টি হতে পারে আজকে। বৃষ্টি হলে একটু ভালোই হয়। ম্যাক্স নিচে শুয়ে আছে, কারোরই সেরকম ভালো করে ঘুম হয়নি। আমি তো একবার সকালবেলা শু মানে যখন কারেন্ট এলো তখন শুলাম, তারপরে সেই আধা ঘন্টা শুয়ে আর গেলাম লোন দিতে। ওই তিরিশ চল্লিশ মিনিট শুয়ে পালিয়ে গেলাম লোন দিতে, আর ঘুমটা ধরলো না। আর সেরকমই শানুও শুয়ে রয়েছে, কিন্তু ঘুমাচ্ছে না, ফোন ঘাঁটছে, আর ম্যাক্সও শুয়ে রয়েছে ওখানে। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। ঘরের কোনো কাজই এখনও পর্যন্ত হয়নি, সবেমাত্র লোন দিয়ে এসেছি, এসে একটুখানি বসে তারপর ভাবলাম চলো ব্লগ শুরু করেই কাজকর্মগুলো করা যাক। ব্লগ করতে করতে কাজকর্মগুলো করলে তাড়াতাড়িও হয়ে যাবে, আর আমার একটা ব্লগ শ্যুটও হয়ে যাবে। না হলে তার ব্লগ না হলে আর কালকে আপলোড দিতে পারবো না, এটাই হচ্ছে ব্যাপার। আর আমি তো এখন চাইছিও না যে আমার ব্লগ ডিলে হোক, কোনো একদিনও ডিলে হোক সেটা আর চাইছি না। প্রত্যেক দিনই ব্লগ দিচ্ছি মোটামুটি, কিন্তু এখন জানি না কেন প্রচণ্ড রিচ কম আসছে, একশোটার বেশি ইমপ্রেশন যাচ্ছেই না। আবার শুরু হয়েছে, প্রথমত পাঁচ ছ দিন হয়েছিল ইমপ্রেশন ওরকম কম আসা, তারপরে এক দুদিন ঠিক হলো, আবার সেই সেম জিনিস চলে মানে হয়ে যাচ্ছে, ইমপ্রেশন একদম দিচ্ছে না ইউটিউব। কিন্তু যাই হোক, যেরকমই হোক, আমি আর ডিমোটিভেট হতে চাই না, তো আমি আমার কাজটা ঠিক করেই যাচ্ছি। সেটার সাথে থাকো, বেশি বকবক না করে ব্লগ শুরু করি। রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়ে এসছি জানো তো। আর সেই যে সেই দিনকে পুঁইশাক এনেছিল না শানু, তো ওইটা কিছুটা যে রেখে দিয়েছিলাম সেটাই আজকে করবো। আজকে যখন বেলায় রান্না করছি তো তখন ভাবলাম যে আজকে পুঁইশাকটা বানিয়ে নিই। আজকে না করলে দেখেছো পচে যাচ্ছিলো, এই যে কিছু কিছু পাতা একদম খারাপ হয়ে গেছে। কেননা এসব শাক টাক না সকালে রান্না করা যায় না। বেশি পাতা নেবো না, ডাটা ডাটা দেখে নেবো। পাতাগুলো সব কেমন কেমন তো হয়ে গেছে দেখছি। দু একটা পাতা যদি নেওয়া যায় নেবো, নাহলে শুধু ডাঁটা দিয়েই বানিয়ে ফেলবো। একটু টাইম নিয়ে করতে হয় এইসব শাকগুলো, কেন একটু সিদ্ধ হতে টাইম লাগে না। আর রান্নাঘরে যা গরম, ওখানে তো বসে বসে এখনই যদি আমি এ করি, কাটাকুটি করি তো হয়ে গেল, ঘেমে পুরো স্নান হয়ে যাব। বাইরে রোদ ওঠেনি কিন্তু গরমটা আছে। আজকে যদি বৃষ্টি হয় আমি কিন্তু ভিজবো।
একবার সকালে স্নান করে নিয়েছি, কিন্তু তাও যদি বৃষ্টি হয় ভিজবো, কেননা এই বৃষ্টিতে ভিজলে নাকি ঘামাচি মরে যায়। আমার গায়ে তো প্রচুর ঘামাচি হয়েছে। কিন্তু কিছু কিছু এই পাতাগুলো যেমন ভালো আছে, এইগুলো দিয়ে দেবো। একটু পাতা না দিলে আবার মাখা মাখা হয় না শাকটা। আজকে আর পটল নেই, শুধু কুমড়ো আর আলু দিয়েই শাকটা বানাবো। আর এই শানু একটু বেরালো, কাজে বেরালো গাড়িটা নিয়ে, ওর আসতেই এক দেড় ঘন্টার মতন সময় লেগে যাবে। ততক্ষণে দেখি রান্নাটা হয়ে যাবে। সকাল থেকে ও খেলেও না কিছু। আমার এইদিকে কাজ বাজ সারতে সারতে ওর একটা ভাড়া চলে এলো আর চলে গেল। এর আগের দিন যেদিনকে পুঁই শাক বানিয়েছিলাম না, সেদিনকে ভাপিয়ে নিইনি জানো তো। আমি শাকটা খুব একটা ভাপাই না, তো সেদিনকে না একটু আমার বরের একটু প্রবলেম হচ্ছিলো, মানে গ্যাস মতো হয়ে গেছিলো। আর এই পুঁই শাক জিনিসটা জানোই তো কতটা গ্যাসের জিনিস। আর আর হচ্ছে কি বলতো, এত গরমে তো ওর মাথা ফাতা ঘুরে গিয়েছিলো। তো তার জন্য আজকে যখন করলাম তো একটু ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নিলে জলটা ফেলে দিলে তো গ্যাস জিনিসটা চলে যায়, আর গ্যাস হয় না। তো তার জন্যই আজকে একটু ভাপিয়ে নিলাম। কি হয়েছে ম্যাম?
কি হলো? প্রত্যেক দিন একই রকমভাবে সোয়াবিন খেতে খেতে আর ভালো লাগছে না। আর ওরকমভাবে সোয়াবিন দিয়ে আলু দিয়ে রান্নাটা না আমার খুব একটা ভালোভাবে এখন করতে পারছি না। জানি না, যতই চেষ্টা করছি ভালোভাবে একটু রান্নাটা করার, কিন্তু সেই যেন কীরকম একটা লাগছে। হয়তো সোয়াবিনের প্রবলেম হতে পারে, কেন কোনো রান্না এরকম হচ্ছে না, শুধু সোয়াবিনটাই ওরকম হচ্ছে। আর না মানে না হয়তো সেই সকালবেলা অনেকটা তাড়াহুড়োর মধ্যে থাকি না, তার জন্য হয়তো ভালোভাবে রান্না হচ্ছে না। তো আজকে যখন একটু টাইম পেয়েছি, আমি অনেক দিন ধরেই এই রান্নাটা বানাবো বানাবো করে ভাবছিলাম। এই যে ইউটিউবেই দেখেছিলাম রান্নাটা, আমি বেশিরভাগ রান্না ইউটিউব থেকেই শিখেছি, আর শেখার পরে সবসময় ট্রাইও করেছি। তো আজকে সোয়াবিনের কোফতা বানাবো ভেবেছিলাম, তো তার জন্য সোয়াবিন গুঁড়িয়ে টুড়িয়ে আর যেরমভাবে বেসন দিয়ে মেখে আর মানে এর মধ্যে সব মশলাই দিয়েছিলাম, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাই, মানে মোটামুটি যেমন রান্না করতে গেলে রেগুলার যে মশলাগুলো লাগে সেগুলো সবই দিয়েছিলাম। আর এরকম আমি ভাবলাম যে গোল গোল বলের মতন বানাই। তো সত্যি কথা বলতে এই সয়াবিনের তরকারিটা না আজকে খেতে খুব সুন্দর হয়েছিল। আমার মানে যে যে খেয়েছে সবাই বলেছে যে খুব সুন্দর হয়েছে। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও হয়ে গেছে। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে সয়াবিনের কোফতাটা বানিয়েছি, একটু ঝোল রেখেছি, কেননা ডাল করিনি তো তার জন্যই একটু ঝোল রেখেছি। আর এই যে পুঁই শাকটা একদম মাখা মাখা বানিয়েছি আর ভাত করেছি, ব্যাস। বৃষ্টি তো আর এলো না, তার জন্য কলের জলে স্নান করে নিলাম। রান্না বান্না করে সমস্ত কাজ করে স্নান করলাম আর পুজোও দিলাম। ওই যে পুজো দেখা যাচ্ছে না, অন্ধকার লাগছে। পুজো দেওয়া হয়ে গেছে, শানু এই এলো ঘরে। আর কি বেশ বলবো ভাবলো, হ্যাঁ যদি বিকালে বৃষ্টি আসে তাহলে ভিজবো। এবারে খাবো, এখন একটা কুড়ির মতন বাজে, ম্যাক্সের অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, কিন্তু এবারে আমি খাবো। আর এত গরম দেখো, স্নান করেও সাথে সাথে ঘেমে যাচ্ছে। এই যে রোদ ওঠেনি একটুও, মানে একটু রোদ ওঠেনি বলতে সেরকম রোদ ওঠেনি, দেখো এই যে দেখা যায় না কেন, পুরো সাদা হয়ে যায় কেন কি জানি। হাওয়া দিচ্ছে ভালো, আর সেরকম আকাশ মেঘলা, তাও এত গরম দেখবে। এ দেখো আকাশ মেঘলা, কিন্তু রোদ সেরকম ওঠেনি, কিন্তু গরমটা ভালোই আছে। এই যে এই যে রাস্তায় তো জল পুরো শুকিয়েই গেছে, আর দু চার দিন পর বর্ষা চলে আসবে, তখন একদম আবার জল ভরে যাবে। আর এই যে পুজো দিয়েছি, বৃষ্টির জলে আশায় থেকে যখন বৃষ্টি আর এলো না, তো বিকল্প হিসাবে আমি কলের জলটাই বেছে নিলাম। তো এরকম অনেক সময় আসবে যখন আমাদের জীবনে এরকম অনেক বিকল্প হিসাবে অনেক মানুষ বাঁচতে হবে, অনেক জিনিস বাঁচতে হবে। তো তখন যেন আমরা শক্ত মনে সেই জিনিসটা বা সেই মানুষটাকে গ্রহণ করতে পারি, সেরকমই মনের জোর রাখতে হবে আমাদেরকে, জানো তো। মাঝে মাঝে অনেক ছোটো ছোটো বিষয় থেকে অনেক বড় একটা শিক্ষা পাওয়া যায়। যে বড় কোনো ইনসিডেন্টই হতে হবে শিক্ষা নেওয়ার জন্য, সেটা কিন্তু না, ছোট বিষয় থেকেও নেওয়া যায়। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে জানো তো, একটা কথা আছে না যে আশায় মরে চাষা, সেই হয়েছে আমাদের অবস্থা। বৃষ্টি বৃষ্টি করে এত আশা করে দিচ্ছি যে বৃষ্টি আর হচ্ছে না, মেঘ হয়েও মেঘ কেটে যাচ্ছে। তো আজকে সারাদিন আশা করেছিলাম একটু হয়তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো হলো না। আর এত গরম পড়েছে দুপুরবেলা, তাও ওই গরমের মধ্যে আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কেননা সেই যে রাতে ঘুম হয়নি না, সেই ঘুমটা থেকেই গেছিলো। তো আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে ফোনটা রেখে একটু ঘুমিয়েছিলাম, কিন্তু শানু আর এই গরমে ঘুমাতে পারিনি, ও এই এখন একটু ঘুমাচ্ছে। তো এখনই সাড়ে ছটার মতন বাজে। ভিডিওটা আমি এডিট করে আপলোডে বসালাম। এই ঘুম থেকে উঠলাম আমি তখন পাঁচটা, পাঁচটার সময় ঘুম থেকে উঠে ভিডিওটা এডিট করে আপলোডে বসালাম, আর তার মধ্যেই বাকি সমস্ত কাজ সেরে ফেললাম। বাসন ছিল, বাসি বাসন ছিল, সেইগুলো মেজে, বাসি বাসন বলতে <laughs> দুপুরবেলার বাসন, তো সেইগুলো মেজে ধুয়ে গা ফা ধুয়ে তারপরে সন্ধে দিলাম, দিয়ে তো ফোনটা একটু ধরলাম। আর আমার ফোনে দুপুরবেলা চার্জ ছিল না, ওই পঁয়ত্রিশের মতন চার্জ ছিল, পঁয়ত্রিশ পার্সেন্ট। তো আমি রেখে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আমি আর চার্জ দিইনি, রেখে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এইদিকে কী করেছে শানু, চার্জ মানে আমার ফোনটা ঘেটে ঘেটে পুরো চার্জ শেষ করে দিয়েছে, আর নিজের ফোনটা রেখে দিয়েছে, চার্জে দিয়ে দিয়েছে। এবারে আমার ফোনে আর চার্জ নেই। আমি যখন ঘুম থেকে উঠেছি, উঠে ফোনটা নেব, দেখছি কুড়ি পার্সেন্ট চার্জ পড়ে রয়েছে, মানে কুড়ি পার্সেন্ট চার্জ পড়ে রয়েছে। তারপরে আমি আবার এ করলাম, ভিডিও এডিট করলাম, আপলোডে বসালাম, বসাতে বসাতেই ফোনটা আট পার্সেন্ট চার্জ হয়ে গেলো। এমনিতেই তো জানো যে লো ব্যাটারি হয়ে গেলে চার্জ খুব তাড়াতাড়ি কাটে, যতটা না এমনি চার্জ কাটে তার থেকেও বেশি চার্জ লো ব্যাটারিতেই কাটে। তো এই হচ্ছে ব্যাপার। আমি আবার চার্জ দিয়ে কাজগুলো করে আবার এসে ফোনটা নিলাম, এখনও আবার কুড়ি পার্সেন্ট, মানে আট থেকে কুড়ি, এই বারো পার্সেন্ট চার্জ হলো। আর চার্জারটা না, তারটা ছিঁড়ে যাওয়ার পরে যেই তারটা কিনেছি সেই তার তারটা একদমই ফাস্ট চার্জ উঠছে না, কী করব। যাই হোক, ভিডিওটা আপলোডে বসিয়েছি, এখন দেখা যাক কতটা টাইম লাগে। আর আমি এই যে বাইরে বেরিয়েছি না, এই যে ম্যাক্সকে দেখো, এই যে দেখা যাচ্ছে, দেখবে দাঁড়াও, এই যে ও বাইরে বেরাবে, তার জন্য দেখছি, কিন্তু আমি তো বের করতে পারবো না, সব জায়গায় লোক আছে। তো এবারে শানু যদি উঠে তাহলে বের করে বের করবে। দেখো এইমাত্র গা ধুলাম, পুরো ঘাম পুরো ঝরে ঝরে পড়ছে গা থেকে। উফ, চলো একটু গিয়ে চা করি, দিয়ে তারপর শানুকে ডাকি ঘুম থেকে। চা বানাতে বানাতে একদমই ঘেমে স্নান হয়ে গেছি জানো তো। তো চাটা হাতে করে নিয়ে বাইরে গেলাম আর একটা চেয়ার নিয়ে গিয়ে বসলাম। তো বাইরেটা অন্ধকার মতন হয়ে এসেছে, যার জন্য দেখতে অনেকটা সুন্দর লাগছে। আর বাইরেটা হাওয়া দিলে কি হবে, একদম এত মশা দু তিন মিনিটের বেশি বসা যায় না। আর সে মশা তারপরে কামড়ে পা ফা জ্বালা করে। আমি তো কালকে কিছুক্ষণ বসেছিলাম, সে আমার পা পুরো ফুলে কি হয়েছে, মানে চারিদিকে একটু একটু করে ফুলে গেছে ওই মশার কামড়ে। আর ম্যাক্সও একটু বাইরে ঘুরছে। আমি বললাম ম্যাক্সকে, মানে শানুকে, যে একটু ম্যাক্সকে বাইরে বের করো, কারণ আর কদিন পর তো বৃষ্টি শুরু হয়ে যাবে আর রাস্তায় জল জমে যাবে, তখন তো আর বাইরে বেরাতেই পারবে না। তো এখন একটু টাইম করে একটু ওকে কদিন বাইরে বের করো। তো তার জন্য ওকে বের করে দিয়েছিলো, আর আমিও বসে বসে এখানে চা খাচ্ছিলাম। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে।